শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ ভিডিওতে সব তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ কিন্তু ঘুম থেকে উঠে আমি সব কাজ সেরে নিয়েছি, উঠোন ঝাড়ু দেওয়া, পথের ধারে লেপা, রান্না বান্না সব কিন্তু কমপ্লিট। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরের সব জিনিস ধোয়া মোছা করতে। তা তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। যেহেতু ঘরের জিনিসগুলো তেল পড়ে আঠা হয়ে যায়, তার জন্য কিন্তু আমি গরম জল নিয়ে নিয়েছি। গরম জল নিয়ে তার মধ্যে সার্ফ বেশি করে মিশিয়ে নিয়েছি। যেহেতু তেলের বোতল মোতল একটু বেশি করে সার্ফ না দিলে, গরম জল না দিলে পরিষ্কার হবে না, তার জন্যে গরম জলে আমি সার্ফ বেশি করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো বিরাজ দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। ছেলে ঘরে টিভি দেখছিল, ইতিমধ্যে যেই আমাকে নিচে দেখেনি চলে গেছে ছাদে। ছাদে গিয়ে দেখছে আমি এসব কাজ করছি, তা বলছে মা আমি একটু দাও হাতে, তোমার হাতের সাথে করে দিই। আমি বলছি তুই কী করবি, তুই পারবি না। বলছে দাও না আমি একটু জল দিয়ে ধুয়ে দিই। তা আমার ছেলে দেখো জল দিয়ে আমার কাজ করে দিচ্ছে, বাসনগুলো ধুয়ে দিচ্ছে। আজকে যেহেতু স্কুল নেই, আজকে ছুটি, তার জন্য বাড়িতেই আছে। আমার ছেলে একটু জল ঘাঁটতে পছন্দ করে, ওই জন্য আরও বেশি আগ্রহ করে এইসব ধোয়া টোয়ার দিকে। এইটার মধ্যে বিরাস রাখি, এই জিনিসটাও খুব নোংরা হয়ে গেছিলো, তা যেই গরম জল দিয়ে ধুয়েছি খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো আমি সব ধোয়া মাজা করে সারটা ঝাড় দিয়ে সব রোদে দিয়ে নিচে চলে এসেছি। যেহেতু তো আমাকে কাজে বসতেই হবে, তার জন্য দেখো আমি কাজেও বসে পড়েছি। এবার আমি রিংগুলো গেঁথে নেব। রিং সাজিয়ে নিয়েছি টুলের পর, দেখো এক টুল ভরে রিং সাজিয়ে নিয়েছি। এবার রিংগুলো আমি এক এক করে গেঁথে নেব। গেঁথে তারপরে উঠবো, উঠে কিন্তু আবার আমার অনেক কাজ আছে, সেই কাজগুলো সেরে নেবো। তোমরা দেখতেই পাবে, আমার সঙ্গে থাকো।
আমি আজকে কাজে বসেছিলাম ওই সাড়ে নটা নাগাদ। কাজ থেকে উঠেছিলাম আমি আড়াইটের সময়। কাজের থেকে উঠে আমার ঘরের এই সাইডটায় অনেক ঘাস হয়েছিল, সেই ঘাসগুলো পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে তা উঠানটাও ঝাড়ু দিয়ে নেব। যেহেতু আমার উপরে গাছ আছে, সেই গাছের ফুল টুল পড়ে উঠানটা বোঝাই হয়ে গেছে, তা আমি ঝাড়ু দিয়ে তারপরে অন্য কাজ করব। দেখো এখানে একটা কুমড়ো গাছও হয়েছে, কুমড়ো গাছটা উপরে উঠিয়ে দিয়েছি, তা দু একটা ডগা হয়েছে। এবার আমি বাসনগুলো মেজে নেব, মেজে নিয়ে ধুয়ে নেব। মধ্যবিত্ত ঘরের বউ হয়ে সব কাজ করাটাই আমার স্বাভাবিক। তা আমার কাজ করতে ভালোই লাগে, কাজ করতে আমার অসুবিধা হয় না। আর কলপারে এরকম বসে বাসন মাজতে তো আমার খুবই ভালো লাগে, তাই আমি কলপারে নিয়ে গিয়েই বাসনগুলো মাজি। বাসন মাজা হয়ে গেছে, এখন দেখো বাসনগুলো উপর করে দিচ্ছি, জলটা ঝরে যাবে, তারপরে আমি ঝাঁকার মধ্যে রেখে দেবো। আজকে যেহেতু আমি রান্নাঘরটা পরিষ্কার করেছি, তার জন্য অনেক বাসন হয়েছে। বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি সবই। যেগুলি ঝাঁকার মধ্যে থাকে সেগুলোতেও দেখবে নোংরা হয়ে যায় দু একদিন না মাজলে, তা আমি সবগুলোই ধুয়ে ওখানে উপর করে দিয়েছি। তারপরে দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, সেগুলো কাচাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সব কিছু দেখালে, ওই জন্য কাচাটা না শেয়ার করে এখন দেখো কাঁচা হয়ে গেছে, আমি ধুয়ে নিচ্ছি। এপাশে একজন দিদিমা এসে আমার সঙ্গে গল্প করছে, তা একটু দেখা যাচ্ছে। এবার জামা কাপড়গুলো নিয়ে আমি ছাদে মেলে দিয়ে আসবো। যেহেতু একটু রোদ্দুর আছে, বেলা চলেই গেছে, বেশি একটা বেলা নেই, তাও থাকলে আমার জলটা ঝরে যাবে। তা ছাদের থেকে এসে রান্নাঘরটা ঝাড় দিয়ে আমি মুছে নেব। যেহেতু সব কিছু ধুয়ে দিয়েছি, এগুলো ঝাড় দিয়ে মুছে নিলে রাখতে সুবিধা হবে গুছিয়ে। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি দেখো সব কাজ করছি, আমি কিন্তু ঘেমেও গেছি গরমে, খুব গরম। এদিকে দেখো টেবিলটা মুছে নিলাম, ডাইনিংটা মোছা হয়েছিল না, তার জন্য মুছে নিলাম। ডাইনিংটা মোছা হলে টেবিলের নিচে দু একটা ভাত মাত পড়ে, সেটাও কিন্তু আমি মুছে নেব। ওদিকে তো সকালবেলা সব কৌটো কাপড়ি ছাদে রোদে দিয়ে রোদে দিয়ে এসেছি, সেগুলো শুকিয়ে গেছে, মশলাগুলো ঢেলে সব প্লেটে প্লেটে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার ওঠাতে হবে, সে চিন্তাও মাথার মধ্যে রয়েছে। এখন দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে সব কিছু আমি কৌটো যেহেতু শুকিয়ে গেছে কৌটোতে ঢেলে নিচ্ছি। ছাদে এখন কিন্তু রোদ্দুর নেই, তা গরম কিন্তু কম নেই, গরম খুবই আছে। ছাদের যেহেতু গরম ভাব উঠছে, কৌটো কাউটিগুলো কিন্তু আমার খুব সুন্দর পরিষ্কার হয়েছে। যেহেতু গরম জল সার্ফ দিয়ে ধুয়েছি ওই জন্য পরিষ্কারটা ভালো হয়েছে। এদিকে দেখো ওই কাজগুলো সেরে চলে এসেছি আমি ওই ঝাড় দিতে। যেহেতু গ্রিলগুলো ধুলোবালি পড়ে, আমি বারুন দিয়ে ভালো করে পরিষ্কার করে সানসেটটা ঝাড় দিয়ে নেব। এই কাজগুলি ডেলি করতে পারলেই ভালো, তা আমার হাতের কাজের জন্য হয়ে ওঠে না। আমি সপ্তাহে দুই দিন করি। সব কাজই তো করতে হবে, তাই না? একটা নিয়ে পড়ে থাকলে তো আমার হবে না, আর সব কাজই তো আমাকে একাই করতে হবে। ঝাড়ু দিয়ে আমি চলে যাব স্নান করতে। তারপরে স্নান করে এসে শোকেসের পর যে কাপড়গুলো সেদিন পেতেছিলাম আমার অতটা ভালো লাগছে না, মনে হচ্ছে পেপার পাতলেই ভালো। পেপারই ছিল, পেপারগুলো নোংরা হয়ে গেছে, তা আমি পেপারগুলো উঠিয়ে এ কাপড়টা ছিল, ভাবলাম কাপড়টা পেতে দিই। তা পেতে আমার কাছে মনে হচ্ছে আরও জুংলা জুংলা লাগছে, তার জন্য কাপড়টা উঠিয়ে আজকে আবার নতুন পেপার এনে আমি পেতে দিলাম। পেতে শোকেসটা ভালো করে গুছিয়ে নেব। যেহেতু সব কিছু নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে পেপারগুলো পাতলাম। এবার দেখো এক এক করে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। কাজগুলি যদি একটু পরিপাটি করে করি তাহলে কিন্তু একটু সময় বেশিই লাগবে, তাই না? আর পরিপাটি করে করাটাই স্বাভাবিক। যেটা করব সেটা কেন আমি অগোছালোভাবে করব, গোছাল করে করাটাই ভালো। দেখো ওপরটা হয়ে গেছে, নিচটা আবার নিচের কাপড়টা তুলে মুছে নিয়ে আমি আবার পেপার পেতে দিচ্ছি। নিচের কাচের মধ্যেও দেখো এটুক সেটুক থাকে, সেটাও আমি পরিষ্কার করে নিলাম। এ ছেলে এখন এখন একটা সেটা রাখলো, তখন একটা সেটা রাখলো, ততক্ষণে কিন্তু নোংরা হয়ে যায়, তার জন্য সেগুলোও গুছিয়ে আমি পরিষ্কার করে নিলাম। দেখো শোকেসটা আমার পুরো কমপ্লিট গুছানো, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখন যেহেতু ধুলোর সময় সব কিছুতেই ধুলো হয়ে যায়, শোকেসটা মুছে আমি চলে যাব খাটটা মুছে মুছতে। অনেক কদিন যাবৎ খাটটা মোছা হয়নি, তা খাটে নোংরা হয়ে রয়েছে, তা সেই ধুলোগুলো আমি ওই কাপড়টা দিয়ে মুছে নেবো ভালো করে। না মুছলে তো আরও বেশি হয়ে যাবে, আলসেমি করলে হবে না, আলসেমি করে যত না করব তত কিন্তু কাজটা আমার বেড়ে যাবে। তা আমি আজকে এখনই করে নিই। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে চারটে মতো, আর আমি স্নান সেরে এসে মনে হলো এইটুকু একটু করি, এ তো বেশি নোংরার কাজ না, স্নান করার আগেই করা অবশ্য ঠিক ছিল। তা চান করার আগে দেখলেই তো আমি কত কাজ করলাম, তা গরম লেগে গেছিলো, তা বেলাও হয়ে গেছে, আমি ওই জন্য স্নানটা আগে করে আসলাম। ভাবলাম যে এই কাজগুলো তো একটু পরেও করা যাবে, তা বাইরের কাজগুলো আগে করে তারপরে স্নান করে আসলাম। স্নান করে এসে তারপরে এই কাজ করছি। দেখো আমার ঘরের মধ্যে ওগুলো মোছা টোছা কমপ্লিট। তা মোছার পরে তো বিকালের ঘরটা ঝাড় দিতে হয়, তা বিকালের ঘর আমি ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে আমি বাইরে চলে যাব। তা ভিডিওটি আমি আর বেশি বড় করব না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজ আসি, কাল আবার দেখা হবে।